আসসালামু আলাইকুম বন্ধুরা, শহীদ মিনার আঁকার জন্য প্রথমে এক স্কেল জায়গা নিচে নিয়ে নেব, তারপরের স্কেল থেকে আমি শুরু করব। তো স্কেলটি আমার মাঝ বরাবর রেখে দুই পাশে সমান দূরত্ব রেখে আমি 1.5 ইঞ্চি পর পর ফোঁটা দিব। তো 1.5 ইঞ্চি পর পর 15টি ফোঁটা দিব। 15টি ফোঁটা দিয়ে 0 থেকে 21 পর্যন্ত আমার ফোঁটার দূরত্ব হবে। 8 নাম্বার ফোঁটা থেকে আমি 0 থেকে 14 2 সেন্টিমিটার পর পর ফোঁটা নিব উপর নিচে। তারপরে আমি প্রথম দাগ থেকে নিচের দাগে প্রথম দাগটা টানবো, পরের দ্বিতীয় দাগটা থেকে দ্বিতীয় দাগ এবং তৃতীয় দাগ থেকে নিচের তৃতীয় দাগ, চতুর্থ দাগ থেকে নিচের চতুর্থ দাগ, এভাবে উপর নিচ ডান বাম সাতটা সাতটা করে যে ফোঁটাগুলো আছে আমি শুধু সেই ফোঁটাগুলো মিলিয়ে দেব। মিলিয়ে দিলে একটা সময় দুই পাশই সমান মিলে যাবে। এরপরে আমি 0 থেকে 14 ধরার পরে 13 নম্বর ফোঁটায় ফোঁটা দিয়ে ভিতরের যে স্ট্রাকচারটা সেটি আঁকবো। তো এর জন্য 3 নম্বর ফোঁটায় দুইটি দাগ দিব এবং উপরে 3, 4, 5 নম্বর ফোঁটায় দাগ দিব, দিয়ে মিলিয়ে দিব এবং নিচে আমি একটু দূরত্ব রেখে দুটি দাগ দিব সিঁড়ির জন্য। এরপরে দুই কোণা মিলিয়ে দিব। এটা দেওয়ার পরে আমি মাঝখানের বৃত্ত সমান রেখে প্রতিটা বৃত্ততে দাগ দিয়ে মিলিয়ে দেব। মাঝখানের বিন্দু ঠিক রেখে প্রতিটি বিন্দুর সাথে মিলিয়ে দেব। মাঝখানের বিন্দু থেকে স্কেল কোনোভাবেই সরানো যাবে না। মাঝখানের বিন্দু হাতে রেখে প্রতিটি বিন্দুতে মিলিয়ে দেব। এখন সবগুলোই মিলে যাবে শেষ পর্যন্ত। তারপরে আমি নিচ থেকে 1, 2, 3 গুণে নিচে ফোঁটা দিব এবং 4, 5 গুণে বরাবর নিচে ফোঁটা দেব, আবারও 4, 5 গুণে নিচে ফোঁটা দেব। তো ফোঁটা দেওয়ার পরে ফোঁটা ফোঁটাগুলো মিলিয়ে দিলে এবং সেই ফোঁটার দাগগুলো থেকে আমি একটা ডাবল দাগ দিব।
ডাবল দাগ দিয়ে আমি আমার পুকুরের স্ট্রাকচারটা করে নিলাম। এরপরে আবারও নিচে নিচে দাগ দিলাম। দাগ দেওয়ার পরে পতাকা দেব। পতাকা দেওয়ার জন্য স্কেলটি লম্বালম্বিভাবে সোজা করে ধরব, যেন কোনোভাবেই পতাকাটি স্মৃতিসৌধ থেকে বড় না হয়। তো সেইভাবে আমি একটি উড়ন্ত পতাকা এঁকে নিব। পতাকা আঁকার পরে পতাকায় দড়ি দিয়ে দিলাম। তারপরে দূরে গাছ বোঝানোর জন্য আমি একটি দিগন্ত রেখা দেব। রেখাটি দুই পাশ দিয়ে সমানভাবেই হবে। তারপর আমি পুকুরের মধ্যে শাপলা এঁকে দিব, পাতা এঁকে দিব এবং আমি তিনটি শাপলা এখানে আঁকলাম। এরপর আমি দূরের গাছগুলো দিয়ে দিলাম। গাছগুলো দেওয়ার পরে আমি একটু আকাশে মেঘ দিলাম, দুই পাশ দিয়েই দুটি মেঘ দিলাম। তারপরে আমি মার্কার করে নিব। তো মার্কার করার ক্ষেত্রে খুবই সাবধানতার সাথে মার্কার করব। অনেক সময় মার্কার করতে গেলে আমার মূল drawing টি নষ্ট হয়ে যায়, তো সেক্ষেত্রে খুবই সাবধানতার সাথে মার্কার করব এবং মার্কার করার পরে আমি মুছে ফেলব আমার সেই মার্কার করার আগে পেন্সিলের দাগগুলো। এখন আমি কালারে যাব। কালারের ক্ষেত্রে প্রথমে আমি আকাশি কালার নিলাম। আমি pastel colour ব্যবহার করেছি এবং ডায়মন্ড, আপনারা যে কোনো কালার ব্যবহার করতে পারেন। তো আকাশি কালারটি আমি স্মৃতিসৌধের দুই পাশ দিয়ে করলাম এবং ভেতরের দিকটা ডার্ক এবং বাহিরের দিকটা লাইট। বুঝতেই পারছেন কেন লাইট এবং ডার্ক করা হয়েছে। যে জায়গায় আলো বেশি সেই জায়গাটা লাইট এবং যেখানে অন্ধকার সেই জায়গাটা একটু ডার্ক হবে। তো এখন আমি পুকুরের পাড়টা করে নিলাম। তারপরে পতাকায় রং করলাম সবুজ, লাল। এখন আমি দূরের ঘাস এবং গাছগুলো করলাম, সেজন্য নীল কালার দিয়ে প্রথমে ডার্ক করে নিলাম, তারপর সবুজ কালার দিলাম এবং উপরে লাইট বেশি হওয়ার কারণে হলুদ বোঝানোর জন্য হলুদ রং দিলাম। তারপরে টিয়া কালারটি দিয়ে আমি মিক্স করে দিলাম। দূরের মাঠের কালার হলুদ দিয়ে দিব এবং গাছের দূরের সম্পূর্ণ কালারটি আমি হলুদ দিলাম। হলুদ দেওয়ার পরে গাছের ঘাস বোঝানোর জন্য আমি হালকা সবুজ দিয়ে নিলাম। আকাশে হালকা আকাশি কালার দিয়ে মিক্স করে দিব। তারপরে পানিতেও সেই আকাশি কালার এবং নীল কালার এবং শাপলাগুলোতে লাল, হালকা গোলাপি এবং পাতা সবুজ। আকাশটা একটু গাঢ় করে দিব গাঢ় নীলটা দিয়ে। মেঘে হালকা অ্যাশ কালার ব্যবহার করব এবং একটু ডার্ক বোঝানোর জন্য কালো দিবেন। শেষে পতাকায় কমলা কালার দিয়ে দিলাম।